আজকের নিবেদন অন্যরকম চিকেন। নামটা বরং রেসিপিটা দেখে তোমরাই দিও, আমি তো কোনো এই চিকেনের নাম দিইনি, সে অনেক কিছুই বলা যেতে পারে। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই এই চিকেনটা আগে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর এইটুকুই যা, দই, গোলমরিচ, গরম মশলা আর আদা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এগুলো দিয়েই ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ অন্তত 2-3 ঘন্টার জন্য এটা রেখে দিতে হবে। বলতে পারো এটা ঝামেলাহীন চিকেন, খুব একটা বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না এতে। কড়াইতে তেল গরম করে চিলি চিকেনের মতন কাট করে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকাম এটা আমরা তেলে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেটা এটা ক্রাঞ্চ থাকে। আগে আমি ক্যাপসিকামটা দিয়েছি, পরে পেঁয়াজটা দিয়েছি, যাতে ইভেনলি ক্রাঞ্চটা হয়। হালকা লাল হয়ে এলে এই পেঁয়াজ ক্যাপসিকামটা আমরা তেল থেকে তুলে আলাদাভাবে রেখে দেব। দেখো আমি এখানে তুলে রেখেছি, এটা কিন্তু খুব একটা বেশি নরম হয়নি, এই রকম অবস্থাতেই তোমরা তুলে রাখবে। তো চলো আবার একটু তেল গরম করে ফাইনলি চপ করে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামকে তেলে দিয়ে ভালো করে নাড়তে থাকি। পেঁয়াজ এবং ক্যাপসিকামটাকে খুব ধৈর্য ধরে ভালো করে ভেজে নিতে হবে। 10 থেকে 15 মিনিট ধরে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজ ও ক্যাপসিকামটা ভেজে নেওয়ার পরে এই রকম রকম কালার হবে। পেঁয়াজ ক্যাপসিকামটা প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে। এবার এর মধ্যে 4-5টা মতো ছোটো এলাচ দিয়ে দেবো আর পরিমাণ মতন লবণ আর চিনি একটু অ্যাড করব। তো চিনিটা তোমরা কেউ দিতেও পারো আবার নাও পারো। আবারও এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা খুব ভালোভাবে রিলিজ করছে। দেখো এবার প্রায় হয়ে এসেছে। এবার চিকেনগুলো আমরা দিয়ে দেব। ম্যারিনেটেড চিকেনটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবে। চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমরা হালকা আঁচে হতে দেবো, তবে এটাতে জল দেবো না। চিকেনের জলেই এই চিকেনটা সেদ্ধ হবে। আমি এতে আরও পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দেব। হ্যাঁ, এখানে মেন ইনগ্রিডিয়েন্টস যেহেতু চিকেনের সঙ্গে দই, তাই এর পরিমাণটা আমি বলে দিচ্ছি। চিকেন যদি 1 কিলো হয় তাহলে তার জন্য দই নেবে 300 গ্রাম। ব্যাস, এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। অল্প আঁচে এটা আস্তে আস্তে করে সিদ্ধ হবে। এই চিকেনে জল দেবার কোনো প্রয়োজন নেই। তো চলো এরকমভাবে ফুটে উঠলে আমরা কাঁচা লঙ্কা স্প্লিট করে এর ভিতরে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুপাতে দেবে। দেবার পরে এরকমভাবে টকবক করে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর একটাই মাত্র ইনগ্রিডিয়েন্টস এতে দেওয়া বাকি, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে আমাদের অন্যরকম চিকেন। তো চলো এইবার টকবক করে ফুটে আসার পরে আমরা এর ওপরে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কসৌরি মেথি। রান্নায় দইয়ের সাথে কসৌরি মেথির ফ্লেভারটা জাস্ট ফাটাফাটি লাগে। তো চলো এটা দেওয়া হয়ে গেছে। এরপরে ওই চৌকো করে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামটা এর মধ্যে মিশিয়ে দিতে হবে। ওটা বেশ মুখে পড়বে, খুব সুন্দর লাগবে, ক্রাঞ্চি মনে হবে।
এই চিকেনের সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টস দেওয়ার ডান, আর কিছু বাকি নেই। এবার ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ টকবগিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখব। আহ, যা গন্ধ বেরোচ্ছে না, দারুণ লাগছে। রুটি, পরোটা, পোলাও প্রত্যেকের সাথে এই দই চিকেন বা অন্য রকম চিকেনটা ফাটাফাটি লাগবে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। Ready to serve chicken with হাতে গরম রুটি। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। তো টাটা, তোমরা অবশ্যই এই চিকেনটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে এই চিকেনটা তোমাদের কেমন লেগেছে।